Welcome to Story Nest Bangla.
অনেক দিন আগের কথা, এক গ্রামে ছোট্ট একটি ঘরে রফিক আর তার স্ত্রী মায়া বাস করত। অভাবে সংসার কাটলেও ভালোবাসার কমতি ছিল না তাদের মধ্যে। বর্ষার মৌসুম, গ্রামে ঝুম বৃষ্টি হচ্ছে, গলিগুলো কাদায় ভরা আর আকাশে কালো মেঘ চেয়ে আছে আর বজ্রপাত হচ্ছে। তবুও রফিক তার সমুচা তৈরি করতে ব্যস্ত, যেন বৃষ্টিটা কোনো বাধাই না তার কাছে। সে তার কাজ প্রতিনিয়ত সম্পন্ন করবেই। বড্ড পরিশ্রমী রফিক বৃষ্টির মধ্যেই ঠেলা প্রস্তুত করে গ্রামে বেরিয়ে পড়ে।
আরে বৃষ্টি হোক বা ঝড়, রফিকের ঠেলা থামবে না। আজও গ্রামে সমুচার গন্ধ ছড়াতে হবে। মানুষ কি আর ক্ষুধার্ত থাকতে পারে?
হঠাৎ বৃষ্টি থেমে যায়।
আরে রফিক, এই সমুচাগুলো তো ভিজে গেছে। বৃষ্টিতে তুমি ঢেকে রাখুনি কেন? স্বাদ একেবারে ফিকে লাগছে।
আরে ভাই, বর্ষার সময় একটু তো ভিজবেই, কিন্তু স্বাদ তো একই আছে, গরম গরম। আরেকটা নাও, হয়তো পছন্দ হবে।
না না রফিক, এটা বাজে। বৃষ্টিতে সমুচা নেওয়াই ভুল হয়েছে। পরের বার শুকনো আর মচমচে সমুচা আনো, তখন কথা হবে।
ঠিক আছে ভাই, কাল আরও ভালো সমুচা আনব, অবশ্যই খেয়ে দেখো। মনে হয় আজকের দিনটা কঠিন, কিন্তু হাল ছাড়া যাবে না।
বৃষ্টির কারণে সমুচা কম বিক্রি হয়। ক্লান্ত ও হতাশ হয়ে বাড়ি ফেরে। তার কাপড় ভেজা, মুখে ক্লান্তি। তার স্ত্রী মায়া তাকে দেখে চিন্তিত হয়ে যায়।
আরে রফিক, এই কি অবস্থা? আবার বৃষ্টিতে ভিজে ঠেলা নিয়ে গিয়েছিলে? মুখ দেখেই বোঝা যাচ্ছে আজ কিছু ঠিক হয়নি।
হ্যাঁ মায়া, কি বলবো, বৃষ্টি সব নষ্ট করে দিল। মানুষ কিনছিল, কিন্তু বলছিল ভিজে গেছে, স্বাদ খারাপ, খুব কম বিক্রি হয়েছে।
এটা তো চিন্তার বিষয়। যদি প্রতিদিন এমন হয়, তাহলে আমাদের কি হবে? খরচ চলবে কিভাবে? কিছু ভাবতে হবে।
চিন্তা আমারও আছে, কিন্তু হার মানব না। কাল আবার চেষ্টা করব। চেষ্টা করলেই কেষ্ট মেলে।
বড্ড পরিশ্রমী রফিক। পরের দিন হালকা বৃষ্টি। রফিক আবার বের হয়, কিন্তু কেউ ঠেলার কাছে আসে না। সে তবুও হাল ছাড়ে না। এভাবে চলতে থাকে অনেক দিন।
এত কষ্ট করে বানালাম সেই ভোর সকাল থেকে, আর কেউ খেতেই আসছে না। এখন কি যে করব, কিভাবে যে সংসার চলবে।
এমনি রোজকার মতো রফিক তার সমুচার ঠেলা নিয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ ঠিক তখন এক বৃদ্ধ লোক ধীরে ধীরে আসে।
বাবা, একটা সমুচা দাও, খুব ক্ষুধা লেগেছে, সারাদিন কিচ্ছু খাইনি।
আপনার কাছে টাকা আছে?
এক পয়সাও নেই বাবা, ভাবলাম হয়তো তুমিই দেবে।
কোনো সমস্যা নেই, ক্ষুধার্তকে খাওয়ানো পুণ্যের কাজ। নিন, গরম সমুচা খান।
তোমার মন সোনার মতো, আল্লাহ তোমায় সুখী রাখুক, তোমার ঠেলায় বরকত দিক।
কিন্তু হঠাৎ আবার জোরে বৃষ্টি নামে, সমুচা ভিজতে শুরু করে আর বৃদ্ধা রফিকের উদারতা দেখে তার হাতের পুরানে মোটা বস্তাটা খুলে।
কিন্তু আপনি?
হঠাৎ চোখের পলকের মধ্যেই বৃদ্ধা বৃষ্টির ভেতর মিলিয়ে যায় অদৃশ্যভাবে। বৃষ্টি থামে, এক পরিচিত ব্যবসায়ী আসে।
আরে রফিক, অনেকদিন পর দেখা, দুইটা সমোচা দাও তো। ওহ, দারুণ! এমন স্বাদ আগে খাইনি। তুমি কি সমোচায় নতুন কোনো মশলা দিয়েছ নাকি? অনেক সুস্বাদু হয়েছে। কালকেও সমোচা নিব তোমার কাছ থেকে।
সত্যি ভাই, তোমার এত পছন্দ হয়েছে, ধন্যবাদ। ব্যাস, ওই আগের পুরনো মশলাই, হয়তো কষ্টের ফল মিলছে আজ। মনে হয় আজকের দিনটা অনেক ভালো। চলো, আরও একটা সামুচা নাও, এটা আমার পক্ষ থেকে।
ব্যবসায়ী সমুচা খেয়ে চলে যায় আর রাস্তায় দেখা হওয়া লোকজনদের কাছে রফিকের সমুচা প্রশংসা আর স্বাদের কথা বলতে থাকে। আস্তে আস্তে আরও অনেক লোক জমা হতে থাকল সমুচা ঠেলার সামনে। একের পর এক গ্রাহক সমুচা কিনতে থাকে আর প্রশংসা করতে থাকে।
আরে রফিক, এটা তো অসাধারণ হয়ে গেল। কাল তোমার সমুচা ভিজে ছিল, কিন্তু আজকে তো চমৎকার করে ফেলেছ। এই স্বাদ তো ভুলার মতো না। আমার পুরো পরিবারকে এ সমুচা খাওয়াবো। কয়টা আছে আর? আরো সাতটা দিয়ে দাও।
এত প্রশংসা, ধন্যবাদ ভাই। আর অল্পই সামুচা আছে, জলদি নিয়ে নাও।
দেখতে দেখতে ভিড় হয়ে যায়। লোকজন একজন অন্যজনকে ডাকতে থাকে আর কিছুক্ষণের মধ্যে সব সমুচা বিক্রি হয়ে যায়। রফিক অনেক ক্লান্ত, কিন্তু তার চেহারায় সন্তুষ্টি স্পষ্ট বোঝা যায়।
আজ তো চমৎকার হয়ে গেল। আল্লাহ জানে ওই বৃদ্ধ লোকের বস্তায় কি জাদু আছে, কিন্তু কিছু তো ব্যাপার আছে। যাই, ঘরে গিয়ে মাকে এই ভালো খবরটা শোনাই, খুশিতে আত্মহারা হয়ে যায়।
আর রফিক দ্রুত ঠেলাকে ধাক্কা দিতে দিতে ঘরের উদ্দেশ্যে যেতে থাকে, মনের মধ্যে নতুন স্বপ্ন আর উৎসাহ নিয়ে। রফিক সারাদিনের উপার্জন নিয়ে খুশিতে বাড়ি ফেরে।
আরে রফিক, আজ তো তোমাকে হাসি খুশি লাগছে খুব। মনে হচ্ছে কোনো লটারি পেয়ে গেছো। কি ব্যাপার? মনে হয় সমুচা বিক্রির সময় আজ কোনো চমৎকার হয়েছে। দ্রুত বলো, সমুচা কি বিক্রি হয়েছে? কয়টা বিক্রি হয়েছে?
মায়া, আজকে তো চমৎকার হয়ে গেল, সব সামুচা বিক্রি হয়ে গেছে, একটাও নেই আর। লোক ঠেলার সামনে এত ভিড় করেছে যেন গ্রামে মেলা বসেছে। সবাই প্রশংসা করছিল, বলছিল এত সুস্বাদু সামুচা আগে কখনো খায়নি।
সত্যি রফিক, এটা তো অনেক ভালো খবর। এতদিনে ধৈর্যের ফল পাচ্ছি। কিন্তু কালকে লোক অভিযোগ করছিল যে সমুচা ভিজে গেছে, স্বাদ নষ্ট হয়ে গেছে। হঠাৎ এত পরিবর্তন!
খায়নি। হুম মায়া, আমিও বুঝতে পারছি না। আজ এক বৃদ্ধ লোক ঠেলাতে এসেছিল, অনেক ক্ষুধার্ত লাগছিল। আমি তাকে বিনা পয়সায় সামুচা দিয়ে দিয়েছি। তারপর সে আমাকে এক বস্তা দিল যাতে বৃষ্টিতে সামুচা ভিজে না যায়। তারপর ওই বস্তা দিয়ে সামুচাকে ডাকি, আর লোক আসতে লাগলো ঠেলায়, আর একের পর এক সবাই প্রশংসা করতে লাগলো।
আরে রফিক, তুমি বৃদ্ধ লোককে বিনা পয়সায় সমুচা খেতে দিয়েছ, এটা তো তোমার ভালো কাজের ফল। দেখলে, ভালো কাজ করলে সব সময় ভালোই হয়। ওই বস্তা তো একটা উসিলা ছিল, তুমি এত চিন্তা করো না। আল্লাহ ভালো মানুষকে কখনো নিরাশ করেন না। পরিশ্রম করো আর সৎ থাকো, এগুলোই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
ঠিক বলেছ মায়া, বৃদ্ধ লোকের দোয়া আর পরিশ্রমের ফল পেয়েছি আজকে। চলো খাবার খেতে, আজকের দিনটা অনেক সুন্দর ছিল।
হুমুম রফিক, সামনেও এভাবেই পরিশ্রম করবে। আমার বিশ্বাস তোমার সমুচা প্রতিদিন এভাবেই বিক্রি হবে।
রফিক আর মায়া আনন্দের সাথে খাবার খেতে থাকে। ঘরে হতাশার জায়গায় এখন নতুন আশা আর আনন্দের পরিবেশ। কিছুদিন পর আবার বৃষ্টি শুরু হতে থাকে।
রফিক তার ঠেলাকে প্রস্তুত করতে থাকে। বাজার থেকে একটা নতুন ছাতা কিনে নিয়ে আসে আর সেটা ঠেলাতে শক্তভাবে লাগায় আর ঠেলাকে ধাক্কা দিতে দিতে গ্রামের রফিক তার ঠেলাকে প্রস্তুত করতে থাকে। বাজার থেকে একটা নতুন ছাতা কিনে নিয়ে আসে আর সেটা ঠেলাতে শক্তভাবে লাগায় আর ঠেলাকে ধাক্কা দিতে দিতে গ্রামের গলিতে বেরিয়ে পড়ে। ওর উৎসাহ দেখে ঠেলার দিকে কিছু লোক যেতে থাকে, কিন্তু সমোচা খাওয়ার পর তাদের মনোভাব আগের মতো সন্তুষ্ট ছিল না।
এটা কি হলো বলতো? এই সমুচা তো আগের মতো সুস্বাদু নেই। প্রথমে তো তোমার সমুচা খেতেই মনটা ভরে যেত আর জিভে পানি এসে যেত। এর ম্যাজিকের মতো সুস্বাদু ছিল। আজ কিছু একটা নেই লাগছে। মশলা তো আগের মতোই দিয়েছ, তাই না?
আরে ভাই, আমি তো সেই আগের মশলাই দিয়েছি যা সব সময় দিই, কোনো পরিবর্তন করিনি। তেলও সেই আগের, ময়দাও সেই আগের একই রকম। বাজার থেকে নতুন ছাতা কিনেও লাগিয়েছি যাতে সামুচা ভিজে না যায়। তারপরেও বুঝতে পারছি না স্বাদের মধ্যে কি কম হয়েছে।
জানি না, কিন্তু এটা সঠিক যে আগের মতো স্বাদ আজকে নেই। কিছু এক
অনেক পরিশ্রম করেছি, ছাতাও ব্যবহার করেছি, মশলাও সেই আগে যা ব্যবহার করতাম। হয়তো বৃষ্টির জন্য, কিন্তু এই ছাতা তো অনেক ভালো। তুমি বলো ভাই, কোন জায়গায় কম হয়েছে? আসলে হয়েছেটা কি? সমস্যাটা কোথায়? ছাতা তো অনেক ভালো, আর সামুচাও বৃষ্টিতে ভিজেনি, তাহলে লোক লালিশ করছে লালিশ করছে কেন?
কিছু একটা বাদ পড়েছে, হয়তো বৃষ্টির কারণে, নয়তো অন্য কোনো কারণে। পরের বার আগের মতো সুস্বাদু সমুচা এনো, তবেই কিনব।
সময়ের পর সময় যেতে থাকল, কিন্তু সমোচা বিক্রি হল না। রফিকের পেরেশানি বাড়তেই লাগল আর গভীর চিন্তায় পড়ে যায়।
আসলে হয়েছেটা কি? সমস্যাটা কোথায়? ছাতা তো অনেক ভালো, আর সামুচাও বৃষ্টিতে ভিজেনি, তাহলে লোক লালিশ করছে কেন? আগের কয়েকদিন তো সব ভালো যাচ্ছিল, লোক প্রশংসা করছিল, আজ হঠাৎ এমন কি হলো? আগের কয়েকদিন ওই বস্তা লাগানোর কারণে লোক অনেক প্রশংসা করছিল, আর আজ ছাতা লাগানোর পর সব ঝামেলা। হয়তো ওই বস্তায় বিশেষ কিছু আছে। না না, কিছু তো ঝামেলা আছে। কাল আবার বস্তা ব্যবহার করব, দেখি কি পার্থক্য। যদি লোক পুনরায় প্রশংসা করে তাহলে বুঝব এটা সাধারণ বস্তা নয়।
রফিক দ্রুত বাড়িতে আসে আর ওই বৃদ্ধ লোকের বস্তা ঠেলাতে লাগানোর সিদ্ধান্ত নেয়। ছাতা সরিয়ে বৃদ্ধ লোকের বস্তা ঠেলার মধ্যে লাগায় আর গ্রামের গ্রামের গলির মধ্যে বেরিয়ে পড়ে। বস্তা দিয়ে সমুচা ঢেকে রাখে আর হঠাৎ এক গ্রাহক আসে, সমুচা খায় আর প্রশংসা করতে থাকে। আর এই খবর ছড়িয়ে পড়ে আর ঠেলার মধ্যে ভিড় লেগে যায়। লোকজন সমুচার স্বাদের প্রশংসা করতে থাকে আর দ্রুত সব সমোচা বিক্রি হয়ে যায়। রফিক অনেক ক্লান্ত, কিন্তু খুশি অনেক। আর ঠেলা গুছানোর সময় বস্তার দিকে লক্ষ্য করে আর বুঝতে পারে যে এটার মধ্যেই কোনো জাদু আছে, তাই তো মিরাক্কেল হয়েছে। বস্তাকে যত্ন করে রেখে খুশিতে বাড়ির দিকে রওনা হয়। তারপর একদিন তার বন্ধু সালাম কাজ চায়। রফিক না বলতে বাধ্য হয়।
রফিক আমাকে কাজ দিতে অস্বীকার করল, বলল তার কাছে কোনো কাজ নেই, টাকা দিতেও অস্বীকার করল। কিন্তু ওর বেচাকেনা কত ভালো। রিয়া শুনছ, রফিক সাহায্য করতে অস্বীকার করল, বলল তার ঠেলায় তেমন কাজ নেই দেওয়ার মতো।
কিন্তু আমি তো দেখেছি তাদের সমুচা ভালোই বিক্রি হচ্ছে। কিন্তু নিশ্চয়ই কোনো রহস্য আছে। তুমি আজ রাতেই ব্যাপারটার খোঁজ নিয়ে দেখো।
তুমি ঠিকই বলেছ, ব্যাপারটা দেখতে হয়। হঠাৎ করে ব্যবসায় এত উন্নতি, নিশ্চয়ই কোনো রহস্য আছে যা রফিক আমাকে বলেনি।
সালাম সন্দেহ করে। রাতে লুকিয়ে রফিক আর তার স্ত্রী মায়া জাদুর বস্তার সব কথা শোনে আড়ালে।
আমি ওদের ভালো বিক্রির পিছনের রহস্য জেনে গিয়েছি। জাদুর বস্তুয়ার কারণেই তাদের এত বেচাকেনা।
তাহলে আর দেরি কিসের? ওই বস্তুটাকে হাসিল করার চেষ্টা করো। আমাদের ধনী হওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না। আর মতলব এবং ফন্দি আটতে থাকে বস্তা চুরি করার। কৌশলে বস্তা পরদিন চুরি করে। বস্তা চুরি করে বাড়িতে নিয়ে যায়। একদিন তার বন্ধু সালাম আবার বস্তা ব্যবহার করে আর তারপর বলতে থাকে,
বস্তা, আটা বের কর, সোনা বের কর, রূপা বের কর।
তুমি এটা কি বস্তু আনলে? এটা দেখি পাথরও বের করতে পারে না। কিছুই হয় না। হঠাৎ বস্তা থেকে পাথর বেরিয়ে তাদের ওপর পড়ে। সঙ্গে সঙ্গে মৃত্যু হয় এবং তারা তাদের লোভের শাস্তি পায়। রফিক পায় তার সততা ও দয়ার পুরস্কার, আর সালাম পায় চুরি ও লোভের শাস্তি। যে অন্যের ভালো করে, প্রকৃতি তার সাহায্য করে, আর যে প্রতারণা করে তার পরিণতি খারাপই হয়।
Like, comment, and subscribe.
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.